এ পর্যায়ে বিপক্ষ দলীয় দ্বিতীয় প্রার্থী কাজী মেহেজাবিন ইসলাম কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয় তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং যারা আমাদের বিতর্ক শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি বিপক্ষ দলীয় দ্বিতীয় বক্তা হিসেবে কিছু যুক্তির মাধ্যমে প্রমাণ করবো যে অনলাইন শিক্ষা গতানুগতিক শিক্ষার সহায়ক ভূমিকা পালন করতে পারে, কিন্তু কিছুতেই গতানুগতিক শিক্ষাকে অতিক্রম করতে পারে না। আজ বিতর্কের খাতিরে বিপক্ষ বন্ধুরা বিরোধিতা করলেও একথা অনস্বীকার্য যে আজ অনলাইন শিক্ষা গতানুগতিক শিক্ষাকে আরো ত্বরান্বিত করছে, কিন্তু কখনোই তা মূল শিক্ষাকে অতিক্রম করতে পারে না, যা গতানুগতিক শিক্ষাকে ছাড়িয়ে যাবে। মাননীয় মডারেটর, একজন শিক্ষার্থী যখন অনলাইনে ক্লাস করে তখন তার প্রয়োজন পড়ে ইন্টারনেট কানেক্টেড ডিভাইস। ডিভাইসগুলো ইন্টারনেট কানেক্টেড হলে কত কিছুই ঘটে যেতে পারে। এর মধ্যে অন্যতম ভয়াবহ কারণ হচ্ছে অ্যাডিকশন। একজন শিক্ষার্থী কম্পিউটারে বা মোবাইলে ক্লাস করতে করতে যে কোনো সময় অ্যাডিক্টেড হয়ে পড়তে পারে, তখন কিন্তু তার আর বিশুদ্ধকরণ সম্ভব নয়। এভাবে কিন্তু একটি প্রাণ ঝরে পড়ে। অনলাইনে কানেক্টেড থাকলে পড়াশোনায় ফাঁকি দেওয়ার পাশাপাশি আর কি কি ঘটতে পারে তা মুখ ফুটে নাই বললাম, আপনাদের সবারই জানা। তাই দৃঢ় কণ্ঠে বলতে চাই, অনলাইন শিক্ষা কোনো কার্যকর শিক্ষা, অধিক কার্যকর শিক্ষা ব্যবস্থা নয়। যদি হতোই তবে অবশ্যই শ্রেণী শিক্ষককে আমাদের ক্লাসে মোবাইল ব্যবহার করার সুযোগ দিতেন। মাননীয় মডারেটর, আমাদের দেশে ইন্টারনেট এসেছে 1996 সালে, প্রায় 2 যুগেরও বেশি সময় ধরে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় যুক্ত হয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং সরকার তা বাস্তবায়নে যোগ দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় এই যে এখনো আমরা মাল্টিমিডিয়া ক্লাস বাস্তবায়ন হতে দেখিনি। অনলাইন শিক্ষা যদি অধিক কার্যকর হতোই তাহলে কেন এতদিনে প্রত্যেক ক্লাসে ক্লাসে বড় বড় টিভি স্থাপন করে শিক্ষক ক্লাস প্রদর্শন করতেন না বড় বড় টিভিতে? এতে প্রমাণিত হয় যে চেষ্টা করে অনলাইন ক্লাসকে গুরুত্বের সাথে আমলে নেওয়া হয়নি, তাই এত বছর পরেও তার সুফল বাস্তবতার মুখ দেখেনি। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুদের আমি দুটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো স্পষ্ট বলে দিতে চাই। দশম শ্রেণীর শিক্ষার্থী বর্ষা 2024 সালের এসএসসি পরীক্ষার নির্বাচনী পরীক্ষায় 8টি বিষয়ে অকৃতকার্য হয়। দুটি বিষয়ে শূন্য পায় এবং 2 থেকে 3টি বিষয়ে তার নম্বর মাত্র 3 অথবা 4। এই বিষয়ে প্রধান শিক্ষক মহোদয় যখন শ্রেণী শিক্ষকের কাছে জানতে চাইলেন তখন তিনি তদন্ত করে জানতে পারলেন যে বর্ষা বাসায় বসে অনলাইনে ক্লাস করত এবং ক্লাসে উপস্থিত থাকতো না। তাহলে বিপক্ষ দলের বন্ধুদের কাছে আমার প্রশ্ন, এটাই কি অনলাইন শিক্ষার সুবিধা বা সুফল? আমি আরেকজনের উদাহরণ নিয়ে আসি। দশম শ্রেণীর শিক্ষার্থী যে 2025 সালে নির্বাচনী পরীক্ষা দেবে তার নাম জারিফ। জারিফকে কখনো স্কুলে দেখা যায় না। জারিফ প্রায় সময় বাসায় একা একা থাকে, মাঝে মাঝে গৃহশিক্ষকের সাথে পরামর্শ করে পড়াশোনা করে এবং তার একাডেমিক রেজাল্ট খুবই খারাপ এবং নির্বাচনী পরীক্ষায় সে যে কোনো মুহূর্তে অকৃতকার্য হয়ে যেতে পারে।
তারিফ স্কুলে এসে শিক্ষার্থীদের সাথে মেলামেশা করে না এবং তার মধ্যে মিথস্ক্রিয়তার অভাব, সে ভয় পায় অন্যান্য শিক্ষার্থীদের সাথে মিশতে। গতানুগতিক শিক্ষা কিন্তু এভাবে আমাদের শুধু পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষাকেই নয়, বরং মানবিক দিককে আরো উন্নত করছে, অর্থাৎ আমাদের সামাজিকীকরণে সুবিধা রাখছে। তাহলে কি আমরা বলতে পারি না অনলাইন শিক্ষা গতানুগতিক শিক্ষার চেয়ে অধিক কার্যকর নয়, বরং সহায়ক ভূমিকা পালন করে? মাননীয় মডারেটর, আমি কিছু পরিসংখ্যান নিয়ে কথা বলি। বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 13,36,11,000। এর মধ্যে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 7,33,36,000, ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা 3,36,00,000। তবে অনলাইন ক্লাসকারী শিক্ষার্থীদের সংখ্যা কত জানেন? মাত্র 57 লক্ষ। যদি অনলাইন শিক্ষা অধিক কার্যকর হতো, তবে কেন বিপুল পরিমাণ ইন্টারনেট ব্যবহারকারীরা অনলাইন ক্লাসে অংশগ্রহণ না করে অন্যান্য জায়গায় সময় ব্যয় করছেন? প্রশ্ন রইল আমার বিপক্ষ দলীয় বন্ধুদের কাছে। আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে গেছেন যে শিক্ষার্থীরা যে কোনো স্থানে যে কোনো সময় বসেই কিন্তু মোবাইলে অনলাইন ক্লাস করতে পারে। তবে তারা কি বিটিআরসির একটি সমীক্ষার কথা জানেন, যেখানে 2022 সালে বলা হয়েছে যে বাংলাদেশের টেলিযোগাযোগ ব্যবস্থায় গ্রামীণ পরিবেশে 40% শিক্ষার্থীরা এখনো নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ব্যবস্থা পায়নি। এরপর আমি বলি কিছু মেডিকেল স্টুডেন্ট এবং বুয়েট স্টুডেন্টের কথা। একজন মেডিকেল স্টুডেন্ট যদি ভিডিওর মাধ্যমে কোনো অপারেশন করা দেখে সত্যিকারের কোনো অপারেশন করতে চায়, আপনি কি তার কাছে তার নিজের চিকিৎসা করাতে যাবেন? আমি আশা করবো সেটা কখনোই যাবে না। এরপর একজন আর্কিটেক্টের কথা বলি। মোবাইলে ভিডিও দেখে দেখে স্থাপনা তৈরি করা শিখে যখন সে নতুন একটি বিল্ডিং তৈরি করবে, তখন সেই বিল্ডিং এর কার্যক্ষমতা কতটুকু হবে? আমি বড় বড় বিশ্ববিদ্যালয়ের কথা বাদ দিলাম, আমি আমার মতো একজন দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর কথা বললাম। আমাদের পাঠ্য বিষয় 25 নম্বর বরাদ্দ করা হয়েছে প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য। প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু অনলাইনে সম্ভব নয়। যদি প্র্যাকটিক্যাল ক্লাস প্রয়োজন নাই থাকতো, কেন তো শিক্ষা ব্যবস্থায় সংযুক্ত করা হয়েছে? প্রশ্ন রইল আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে। আর আমি বিপক্ষ দলের বন্ধুদের কাছে বলতে চাই, অনলাইন শিক্ষার একই সুবিধা বারবার বলে কিন্তু কোনো লাভ নেই। শেষে আমি বলতে চাই, পুরোনোকে বাদ দিয়ে কখনোই নতুনের ভিত্তি গড়ে উঠতে পারে না। তাই অনলাইন শিক্ষা কখনোই গতানুগতিক শিক্ষার চাইতে অধিক কার্যকর হতে পারে না, বরং শুধু সহায়ক ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ কাজী মেহেজাবিন ইসলাম, দ্বিতীয় তার্কিক, কলাকোপা কোকিলপ্যারী উচ্চ বিদ্যালয়।